আসসালামু আলাইকুম। সকাল থেকে উঠে হচ্ছে দুইটা আইটেমের প্রিপারেশন নেওয়া লাগতেছে। কালকে রাতের দুইটা পর্যন্ত বায়োকেমিস্ট্রি আইটেমের প্রিপারেশন নিয়ে সকাল সাড়ে পাঁচটা বাজে উঠেছি। আহ, উঠে অ্যানাটমি আইটেম পড়লাম প্রায় সাড়ে সাতটা পর্যন্ত। তারপর রেডি হয়ে যাচ্ছিলাম। জীবনটা আইটেমময় হয়ে গেছে। হেঁটে যাচ্ছিলাম আর দোয়া করতেছিলাম অ্যানাটমিতে যাতে আজকে পেন্ডিং না খাই। আহ কি আর, আল্লাহ নোজ বেটার। তো আহ, ইয়াসিন আর আমি যাচ্ছিলাম।
ভাই ভাল লাগে না ভাই।
তো ও তো আজকে শরীরটা তেমন একটা ভালো নাই, ওর জ্বর সর্দি তা নিয়ে বেচারা যাচ্ছে। অ্যানাটমির আইটেম স্কিপ করার কোনো উপায় নাই। মানে আইটেমটা আসলে পেন্ডিং হলে তেমন কিছু না, কিন্তু প্রেশারাইজ হতে হয় আর কি, কারণ আইটেম জমে গেলে ওটা আবার ক্লিয়ার করার এক ব্যাপার থাকে।
Three, four, five, six. Carbon atom and functional group monosaccharides are classified.
তো আইটেম আমাদের আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়। তারপর হচ্ছে গিয়ে lecture class start হয়।
হ্যাঁ, triose, number of carbon atom.
লেকচার ক্লাসের মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে biochemistry পড়তেছিলাম, কারণ ব্রেক টাইমের পরে হচ্ছে বায়োকেমিস্ট্রি আইটেম একটা লেকচার নোট করে তারপর আবার করলাম।
হ্যাঁ, ট্রায়োস, টেট্রোস,
কিছু করার নাই, পড়ে টড়ে বায়োকেমিস্ট্রি আইটেম দিতে গেলাম।
সবাই বলে যে তোমরা কথা শুনো না, ক্লাসে কিছু বুঝোও না। Next class will start with the dextrin.
খাওয়া দাওয়া করি নাই Break টাইমে, বায়োকেমিস্ট্রি আইটেম দিতে হবে।
Okay, যাও, ছুটি, গো।
ইভেন আমার সারা রাত ঘুমও হয় নাই। তারপর এই তো হাতে শিট নিয়ে বের হইছি, পড়তেছিলাম বায়োকেমিস্ট্রি আইটেমের আগে। ইয়াসিন মাঝখান দিয়ে খাবার নিয়ে এনে দিল, পরে খাবো।
আল্লাহ সইবে।
হ্যাঁ হ্যাঁ
কি এরা
তারপর
পেঁয়াজ কেন আনছিস রে খাচ্ছ?
দিছে ভিতরে আমি কি করি?
পড়া শেষ না?
হ্যাঁ, আমার অসুস্থ, আমি পড়ি না,
আমি লেকচার ক্লাসে বসে বসে পড়ছি।
আমি পড়তে পারি না।
ফাতেমারা যাইতেছিল ম্যাডামের কাছে আইটেম ক্যান্সেল করাইতে।
ভাই জানো কি হয়েছে? অন্যদের যে একদম চিল্লা আটকাই গেছে, ওরা আমারই জিজ্ঞেস করছে, আমি বলি আমার সময় এসে এমন কোশ্চেন জিজ্ঞেস করছে যেটা আমি জীবনে করবো না। আমার দিকে তাকাই জিজ্ঞেস করছে।
সব অ্যানাটমি আইটেম।
আলহামদুলিল্লাহ।
Dedicatedly pass. Me too. ভাই, আমি নিজের উপর একটা কারণে প্রাউড ফিল করতেছি লাইফে first time for passing anatomy item, আবার সবচেয়ে কম সময়ে সবার থেকে।
ठीक है, सुन रहे हैं? बिल्कुल इंट्रोवर्ट बन गया वो।
यार क्या हुआ?
क्या पूछ रहे हो?
পর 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 তুই জানি কারে কারে ভাল লাগে তোর, আর বড় মেয়ে বিয়ে করা জানি কি।
নাউজুবিল্লাহ, এগুলো কি বলো?
আল্লাহ, পুরা পুরা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্টি, পুরা রিভার্স গিয়ারে আছে ও।
সো item ক্লিয়ার করার পর ইয়াসিনকে নিয়ে যাচ্ছিলাম চা খাওয়াতে, কারণ ও আমাকে বলছে আজকে চা খাওয়াতে হবে।
আবো তো বললাম। কিসে লিপিডে হচ্ছে গিয়ে ওই যে লিনোলেনিক অ্যাসিড কোনগুলা, ওই আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আর পলিফ্যাসি। হ্যাঁ ওকে। রাত ঘুমাই নাই আমি, ফিজিওলজি কেমন দিব
হ্যাঁ, এত ঘুমলে তো ঘুমাতে গেলে।
আমি সত্যি আমি সারাটা রাত ঘুমাই নাই। আমি দুই ঘন্টা না তিন ঘন্টা একটু মানে ন্যাপ নিছি, জাস্ট ন্যাপ নিছি।
আমি ভাই আমার জ্বরে
কালকে বায়োকেমিস্ট্রি পড়ছি সকালে উঠে,
আমার জ্বরে আর ঠান্ডায় আমি খালি কোনো মতে বাইসে আছিলাম। কালকে আম্মুরে বলছি, আম্মু আমার কোনো আমি আমি মনে বাঁচতে। আসসালামু আলাইকুম।
মানে তোর জ্বর উঠলে তুই বাঁচবি না সিরিয়াসলি ভাই। পরে হচ্ছে গিয়ে সকালে ভোরবেলায় উঠে অ্যানাটমি ইটা বের করে অ্যানাটমি পড়ছি আমি। উফ,
তার আগে মোহনা আছে নাকি
আমি কালকে যে ফিজিওলজি কেমনে ক্লিয়ার করবো আমি ওটা ভাবতেছি। কই যাস আবার? মোহনাটা কে রে আমি চিনি না।
নাই এদিকে?
উফ, ছেলেটা এত পরিমাণে জ্বালায়। আর ফারদিনের কি হয়েছে রে আমি বুঝলাম না।
হয়তো জরুরি কোনো হয়তো জরুরি কোনো কাজ আছে বা আইটেম নিয়ে হয়তো কোনো।
হ্যাঁ না, ওর জরুরি কোনো কাজ বলতে গেলে ও দেখলাম দুই তিন দিন ধরে কেমন জানি কেমন জানি গা ছাড়া ভাব। নাজা কই যায়? নাজা থাকে কই?
দোস্ত, লিপিডের শিটটা কপি করতে হবো, আমি হারাই ফেলছি।
আমারটা করবি? আমারটা যে পরিমাণে দাগানো
চলবো।
দে ওই, ও ওইখানেই তো পাবি, এখানে লিপিডের পুরো ফ্রেশ শিট পাবি।
এ কত করে দাম?
লিপিডের কত? পনেরো বিশ টাকা। আর ওটা তো প্রিন্ট করাতে গেলে এমনই তো পড়বো।
আইটেমই লিপিডের। আরে
এইট এ না এটা? Eight A,
এই item eight বলে এ বি একসাথে।
eight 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 item eight
হ্যাঁ, টপারসিয়াম ভাইয়া, item eight, biochemistry item eight.
biochemistry.
হ্যাঁ, বাই করছো। এই
তোর জায়গায় থাকলে তোর তো দশটা বাচ্চা, তোর ঘরের তো সংসারের কাজ কর, মানে কি বলবো, তোর চারটা বউ দশটা বাচ্চা পালা লাগতেছে, তারপরে হচ্ছে তুই মেডিকেল লাইফ কন্টিনিউ করতেছিস।
হ্যাঁ, না, তোর এখনো বিয়ে হয় নাই, তাই তুই এই কথা বলছিস।
মানে ভাই মানুষ দশ বারোটা বউ পাললেও না এইসব কথা বলে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
মামা কি এখানে আবার বার্গার বানানো আরম্ভ করছে নাকি?
কি
বান দেখলাম বাইরে, তো আছে না।
আচ্ছা আন্টি দুটো দুধ চা দিয়েন। হ্যাঁ দুটো দুধ চা। স্বাগতুম স্বাগতুম, আসুন। পিছনে দেখ কানা।
চায়ের বিল কম
জানি আমি তুই যে কত বড় ফকির।
এমনি করতে একটা চিনি বেশি দিয়ে।
সাদা বিষ। Sugar is a white poison for your health. Don't you know that?
Aunty, দুধটা কি নতুন করে দিচ্ছেন নাকি এখন আবার?
বাসায় জাল দেওয়া, এখানে জাল দিলে আর কোনো চা খাইতে পারলাম না।
বাসায় দেওয়া?
বাসায় কম পক্ষে কি দুই থেকে তিন ঘন্টা জাল দিতে, ওটা তো মনে করো ফুল গ্যাস দিয়ে রাখি।
কালারটা একটু কম মনে হইতেছে, তাই বললাম।
বলছিলাম যে ওরা আসছে। ফারদিনটা কি ভাই? ও যে আচ্ছা হোস্টেলে থাকে, ওর রিডিং পার্টনার নাই, তো ও পড়তেছে, ও না ফ্রাস্ট্রেশনে ভুগতেছে, মানে কি রে বাবা, কথাও নাই।
কে বল তুই ফার্স্ট স্টেশন নিয়ে পড়তেছে?
সাদারা
সিরিয়াসলি
কোন দিক দিয়ে মনে হয়?
মানে তুই চেহারায় এমন একটা ফেস বানিয়ে রাখবি মানুষ যাতে বুঝে যে ফ্রাস্ট্রেশনে ভুগতেছিস। কিন্তু কিছু মানুষ আছে যে হচ্ছে গিয়ে চেহারায় বোঝা যায় না, বাট তারা আসলেই ফ্রাস্ট্রেটেড।
হ্যাঁ,
ফার্স্ট স্টেশনে ভুগার কি আছে?
ওদিকে ওই রাস্তায়
আন্টি, কোনটাতে চিনি বেশি?
কতগুলো? Thank you.
এই যে পেন্সিল ফ্রি।
চাটা রাখ এখানে। হাই, চিয়ার্স। আহ, অভুক্তকে যখন চা খাওয়ানো হয় জন্য বাঁচায় রাখছিলাম। ভালো করে খুলতে পারিস না, অশিক্ষিত।
Thank you, খিদা লাগছিল। Thank you thank you thank you thank you
না খায়া এর জন্য রাখছিলাম আমি।
Thank you. খুব খিদা লাগছিল ভাই।
তোর খাওয়াইলে আমার কি লাভ হয় রে রাজাকার মীরজাফর? কি লাভ হয় আমার?
তুই রুর জগতে আমার বই না শিখি, এই জন্য তোর লাভ খোঁজা উচিত না।
হ্যাঁ, কারণ আমার লাভ নাই ভাই, কই যাবো আমি পাবো না, পুরা লস আমার, পুরা লস প্রজেক্ট।
হুম হুম
যাই হোক, ভিখারির দান দক্ষিণা করা উচিত মাঝে মধ্যে, এ কারণে করি।
মনে যায় মিসকিন ভিখারিরে মিসকিনে দেয় ধার। আল্লাহ।
আর বলিস, আর জীবনে কোনো কিছু বলিস, লাগা সুন্দর করে লাগা।
হুম হুম হুম
এটা এখানে লাগাই রে বাবা, রাখি দে। খা খা, শেষ কর। ফুচকা খাবি? Mama's boy is weak now. চল না ফুচকা খাই।
না রে ভাই, অন্য সময়
তো এখন কি চলে যাবি? আমি চলে যাব।
যা।
আচ্ছা সাবধানে, তুই এবার গাড়ির নিচে পইরা মরিস না।
আরে করতাম না।
টাটা, বাই, যা।
লাইফ is প্যারাময়, কিন্তু কিছু করার নাই। বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে, খাই না দাই আগে, তারপর উঠে ফিজিওলজি আইটেমের জন্য পড়তে হবে, কারণ next day physio item. We have nothing to do. পড়াশোনা is real, everything is fake. Allah Hafiz.